16 নম্বর অঙ্কটা আমাদের দেওয়া আছে a x square plus আমাদের a square plus one into x plus a, 16 নম্বর। তো এই 16 নম্বর অঙ্কটার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এই এক্সটা গুণ করে দিতে পারি, a x square plus a square x plus x plus a। এখান থেকে আমরা প্রথম দুইটা অংশ থেকে কিন্তু আমাদের এক্স কমন যায়, এক্স যদি কমন যায় আমাদের থাকে এক্স প্লাস এ, এই দুইটা অংশ থেকে কিন্তু আমাদের ওয়ান কমন যাবে, তাহলে ওয়ান কমন গেলে এখানে থাকে এক্স প্লাস এ। তাহলে এই দুইটা থেকে আমাদের কিন্তু আমাদের এক্স প্লাস এ কমন যাইতেছে, এক্স প্লাস এ কমন গেলে এক্স প্লাস ওয়ান থাকতেছে এবং এটাই আমাদের মূলত আনসার 16 নম্বর গেল। চলো এবার 17 নম্বরটা একটু করার চেষ্টা করি। 17 নম্বর অঙ্কটা আমাদের দেওয়া আছে 3 into a square plus 2a তার হোল স্কোয়ার মাইনাস 22 ইন্টু আমাদের দেওয়া আছে a square plus 2a R plus 40। এখানে যদি একটু খেয়াল করো তাহলে আমাদের দেখো a square plus 2a এবং a square plus 2a দেওয়া আছে, তাহলে আমরা সমাধান করার জন্য সহজে এ স্কোয়ার প্লাস 2 এর কিছু একটা ধরে নিতে পারি। তাহলে চলো ধরি আমরা a square plus 2a সমান সমান আমাদের এক্স ধরি, যেহেতু আমাদের এ দেওয়া আছে এ ধরলাম না, আমরা এক্স ধরে নিলাম। তাহলে এবার প্রদত্ত রাশি আমরা কি পাচ্ছি? প্রদত্ত রাশি পাচ্ছি 3x তার স্কোয়ার মাইনাস 22x plus 40। এবার কিন্তু দেখো আমার একটা মিডিল টার্ম চলে এসেছে। তা মিডিল টার্মটা কি এসেছে? 3 গুণ 40-এর উৎপাদক গুণফল। তাহলে আমরা এখানে 3 গুণ 2 লিখতে পারি, 2 দুগুণি 4 40-এর জন্য, 4 দুগুণি 8 আর 5 আটটা 40। তাহলে আমাদের এখানে সহজে উৎপাদকগুলো বের করার জন্য আমাদের 22 এবং 40, তাহলে এই উৎপাদকগুলোকে এলোমেলো থেকে একটু সাজিয়ে এমন দুইটা উৎপাদক তৈরি করতে হবে, সেই উৎপাদক দুইটার গুণফল আমাদের হবে ওই যোগ বিয়োগ হবে আমাদের 22। দেখো আমি একটা বক্সের মধ্যে আটকে দিলাম, তাহলে এখানে 3 দুগুণে 6, 6 দুগুণে 12 আর এখানে 5 দুগুণে 10, এই মাইনাস 12 মাইনাস 10 সমান সমান আমাদের মাইনাস 22। তাহলে 12 এবং 10 দুইটা উৎপাদকে আমরা ভাঙতে পারি। 3x square minus 12x minus 10x plus 40। এখন এই দুইটা থেকে কিন্তু আমাদের 3x common যাচ্ছে, আমাদের এখানে 3x common গেলে x minus 4 থাকতেছে আর মাইনাস 10 কমন গেলে এই দুইটা থেকে কিন্তু ওই আগের মতো জোড়ায় জোড়ায় আমাদের কমন যাইতেছে। এখানে 10 কমন গেলে আমাদের থাকতেছে x minus 4। একইভাবে দুইটা থেকে আমাদের কমন যাইতেছে x minus 4, এই দুইটা থেকে, তাহলে আমাদের থাকতেছে তোমার 3x minus 10। এবার আমাদের এক্স এর মান বসিয়ে দিতে হবে a square plus 2a। তাহলে আমরা এখানে a square plus 2a বসিয়ে দিলাম মাইনাস 4, আর যেহেতু এখানে 3 গুণ আকারে আছে তাহলে আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্টার্ট করলাম, 3 a square plus 2a মানটা বসিয়ে দিলাম মাইনাস 10, সেকেন্ড ব্র্যাকেট করে এখানে মান বসিয়ে তো এক্স এর মানটা বসিয়ে লিখে দিতে পারি, এক্স এর মান বসিয়ে বাস আমাদের পরিপূর্ণ হয়ে গেল। এবার আমরা একটু গুণটা করে দিই, a square plus 2a minus 4, আর এইখানে আসতেছে 3a square plus 3 দুগুণ 6a minus 10। এটাই মূলত আমাদের আনসার।